আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা, যিনি কিনা ক্ষমতাচ্যুত এবং এই দেশ থেকে এখন পলাতক বা নির্বাসিত, ভারতে আশ্রিত কিংবা ভারতের যে রাজনৈতিক সরকার, সেই রাজনৈতিক সরকার তাকে আশ্রয় দিয়েছেন, প্রশ্রয় দিচ্ছেন, লালন পালন থেকে শুরু করে তার পুনর্বাসন এবং প্রত্যাবাসনের ব্যাপারে সর্বশক্তি নিয়োগ করছেন। তো শেখ হাসিনাকে কেন্দ্র করে, আওয়ামী লীগ নয়, শেখ হাসিনাকে কেন্দ্র করে ভারত যে প্রতিক্রিয়া দেখাচ্ছে, আর আমাদের এই দেশে শেখ হাসিনার বিচারকে কেন্দ্র করে এই মুহূর্তে যা কিছু ঘটছে, আমাদের জাতীয় জীবনে আমার জানা মতে এইরকম দুর্বিষহ দুঃসহ ঘটনা আর কখনো ঘটেনি। আপনারা সবাই জানেন যে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি, সেখানে শেখ হাসিনার বিচার চলেছে এবং সেই বিচারের পর একটি প্রত্যাশিত রায় এসে গেছে। আমরা সবাই যেভাবে আশা করেছিলাম বা আশঙ্কা করেছিলাম যে এই আদালতের রায়ে শেখ হাসিনার মৃত্যুদণ্ড হবে, এবং ঠিক তেমনটি হয়েছে। আর এই রায়কে কেন্দ্র করে আওয়ামী লীগ সারা দেশে বিশৃঙ্খলা তৈরি করবে এবং তাদের সর্বশক্তি নিয়োগ করে তারা যা যা করার, যে কাজগুলো অতীতে তারা করেছে সেই কাজগুলো করবে এবং সেই কাজগুলো তারা করেছে। কিন্তু যে বিষয়গুলো আমরা কখনো কল্পনা করিনি, যেমন যেদিন বিচারের রায় ঘোষিত হবে সেদিন আবার দুটো বুলডোজার নিয়ে বত্রিশ নম্বরের অবশিষ্টাংশ ভাঙার জন্যে ছাত্র এবং জনতা সেখানে হামলা করবে, আর সেই হামলা প্রতিহত করার জন্য পুলিশ এবং সেনাবাহিনী সর্বশক্তি নিয়োগ করবে। এটা আমাদের স্বপ্নের মধ্যে এবং কল্পনার মধ্যে ছিল না। এবং এখানেই কতগুলো বিষয়, যাকে বলা হয় আমাদের ভবিষ্যৎ রাজনীতির কতগুলো বিষয় এখানে লুকায়িত রয়েছে। আমরা জানি যে বত্রিশ নম্বর একটি পুরাতন রোড, এই রোডটির নাম এখন আর বত্রিশ নম্বর নেই, কিন্তু ইতিহাসের ধারাবাহিকতায় যে সড়কটির নাম বত্রিশ নম্বর রাখা হয়েছিল এবং আমাদের মহান মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধুকে কেন্দ্র করে সেই বত্রিশ নম্বর সড়ক এবং সেই সড়কের একটি বাড়িকে কেন্দ্র করে যেভাবে থার্টি টু বত্রিশ আমাদের বাংলাদেশের ইতিহাসের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে পড়েছিল, সেই বাড়িকে ভেঙে চুরমার করে দেয়া হয়েছে জুলাই আগস্ট বিপ্লবের পর।
বহু বিতর্ক হয়েছে, বহু কান্নাকাটি হয়েছে, বহু নাটক হয়েছে, বহু সিনেমা হয়েছে, আরও অনেক কিছু। কিন্তু বত্রিশ নম্বরের যে গুরুত্ব একটু কমেনি, এর যে উজ্জ্বলতা একটু ম্লান হয়নি। বরং আগে যেভাবে বত্রিশ নম্বর বাড়িটি দাঁড়িয়েছিল, বলতে গেলে জরাজীর্ণ অবস্থায়, এখন ভঙ্গুর যে বত্রিশ নম্বর, যার বিরাট অংশ ভেঙে ফেলা হয়েছে এবং বৃহৎ স্বরূপে সেটি ঢাকার বুকে দাঁড়িয়ে আছে এবং প্রতি মুহূর্তে কিছু মানুষকে সেই বত্রিশ নম্বর বাড়িটি যেভাবে হুমকি দিচ্ছে, যেভাবে ধামকি দিচ্ছে এবং যেভাবে মানুষের আবেগ এবং বিবেক এ দুটোকে নাড়া দিয়েছে, তাতে করে বত্রিশ নম্বর বিরোধী যারা আছেন, ওই বাড়ির ইট, বালু, সিমেন্ট থেকে শুরু করে সব কিছু তাদের জন্য রীতিমতো হুমকি হয়ে পড়েছে। যেদিন লকডাউন ঘোষণা করা হলো, শেখ হাসিনার এই রায়ের বিরুদ্ধে বা রায় ঘোষণার বিরুদ্ধে লকডাউন ঘোষণা করা হলো, সেই দিন সেখানে আজব ঘটনা ঘটল। জনৈক ভদ্রমহিলা সেখানে গেলেন, মধ্যবয়স্ক, তিনি সেখানে হাই মুজিব হাই মুজিব বলে আত্মচিৎকার শুরু করলেন। বারো তেরো বছরের এক কিশোর সেখানে গেলেন এবং তিনি বঙ্গবন্ধুর বই নিয়ে এবং ওই বাড়ির খণ্ডিত কিছু ইট পাথর নিয়ে যেভাবে তিনি কথা